ঝালকাঠিতে তারুণ্যের উৎসব উপলক্ষে চিত্রকর্ম প্রদর্শনী ও সাইকেল র‍্যালি। দুলাল সাহা, ঝালকাঠি থেকে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ঝালকাঠিতে চিত্রকর্ম প্রদর্শনী ও সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুর বারোটায় শহরের কালেক্টরেট স্কুলে শিক্ষার্থীদের আঁকা জুলাই অভ্যুত্থান দু হাজার চব্বিশের চিত্রকর্ম প্রদর্শনী আয়োজন করা হয়। চিত্রকর্ম প্রদর্শনীর উদ্বোধন করেন জেলা প্রশাসক আশরাফুর রহমান। অতিরিক্ত জেলা প্রশাসক রুহুল আমিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন civil surgeon doctor H M Zahirul Islam, অতিরিক্ত পুলিশ সুপার মুহিতুল ইসলাম, জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা ইমরান। প্রদর্শনীর অসংখ্য চিত্রকর্মের মধ্যে শহীদ শিক্ষার্থী আবু সাইদ, মীর মুগ্ধসহ জুলাই অভ্যুত্থানের নানা ঘটনার দৃশ্য তুলে ধরেছেন কালেক্টরেট স্কুলের শিক্ষার্থীরা। এ সকাল দশটায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসবের অংশ হিসেবে ঝালকাঠিতে সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়। সকাল দশটায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে র্যালি শুরু হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আবার একই স্থানে এসে শেষ হয়। সাইকেল র্যালি উদ্বোধন করেন জেলা প্রশাসক আশরাফুর রহমান। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই সাইকেল র্যালির আয়োজন করে জেলা প্রশাসন। চিত্রকর্ম প্রদর্শনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক তরুণদের উদ্দেশ্যে বলেন, নৈতিক অবক্ষয়ের কারণে জুলাই অভ্যুত্থানের মতো একটি ঘটনা ঘটেছে। সেই নৈতিক অবক্ষয় রোধ করতে পারলেই আমাদের স্বপ্নগুলো সার্থক হবে। এজন্য নতুন প্রজন্মকে নৈতিকতার শিক্ষায় শিক্ষিত করতে হবে। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি নিউজ ডেস্ক, ঢাকা।